নমস্কার বন্ধুরা, বিএস জব নিউজ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো তোমাদের প্রত্যেকের জন্য আরেকটি নতুন দুর্দান্ত চাকরির আপডেট নিয়ে বন্ধুরা আমি আজকে চলে এলাম, যেখানে তোমরা দেখতে পাবে মিউনিসিপ্যালিটি কর্পোরেশন এখানে নতুন করে কর্মী নিয়োগ করা হবে। আগ্রহী চাকরি প্রার্থী রাজ্যের তেইশটি জেলার থেকে যে কোনো প্রান্ত থেকে ছেলে এবং মেয়ে উভয় তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে যোগ্য চাকরি প্রার্থীদের সরাসরি ওয়ার্কিং ইন্টারভিউর মাধ্যমে তোমাদের এখানে সিলেকশন করা হবে। তো প্রত্যেক যোগ্য চাকরি প্রার্থী তোমরা যারা এই মুহূর্তে ওয়েস্ট বেঙ্গলের থেকে এই ভিডিওটি অন স্ক্রিনে দেখছো, প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করবো ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য, যেখানে এই নিয়োগের সম্পূর্ণ এ টু জেড তথ্য নিয়ে বন্ধুরা আলোচনা করব আজকের এই নতুন ভিডিওতে। তো তার আগে প্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকবারের মতোই তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, সাথে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি ক্লিক করে রাখবে প্রতি মুহূর্তে এরকম গুরুত্বপূর্ণ চাকরির আপডেটের নোটিফিকেশন সবার প্রথম পাওয়ার জন্য। সাথে বন্ধুরা ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করে দেবে এবং কমেন্ট সেকশনে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে ওয়েস্ট বেঙ্গলের কোন কোন ডিস্ট্রিক্ট থেকে তোমরা এই মুহূর্তে নোটিফিকেশনটি দেখছো। সে মতো রাজ্যের যে কোনো জেলার থেকে বন্ধুরা তোমাদের যে নতুন করে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হবে তার আপডেট সবার প্রথমে এই চ্যানেলের মাধ্যমে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আজকের এই নিয়োগের সম্পূর্ণ নোটিফিকেশনের ডিটেলসটি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে মিউনিসিপ্যালিটি লেভেল অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট পোস্টের জন্য নিয়োগ করা হবে সরাসরি পিএম পোষণ স্কিমে। আর তোমাদের এই পোস্টে আবেদন করার ক্ষেত্রে প্রেসক্রাইব অ্যাপ্লিকেশন ফর্মটিকে নিখুঁতভাবে ফিল আপ করতে হবে। এই অ্যাপ্লিকেশন কপির মধ্যে ক্যান্ডিডেটসের নাম তোমাদের ব্লক লেটারে মেনশন করতে হবে। এরপর তোমাদের এখানে ফাদার্স অথবা হাজবেন্ডের নাম তোমরা দিয়ে দেবে। সাথে তোমাদের এখানে প্রেজেন্ট অ্যাড্রেস অর্থাৎ village plus post office plus police station plus district, সাথে পিনকোড সহকারে, এবং পার্মানেন্ট অ্যাড্রেসও বন্ধুরা তোমরা এখানে ফিল করে দেবে। এরপর তোমাদের প্রত্যেকের মোবাইল নাম্বার তোমরা বসিয়ে দেবে, সাথে তোমাদের date of birth, date month year সহকারে তোমরা এখানে বসিয়ে দেবে। আঠাশ চার দুই হাজার পঁচিশ হিসাবে তোমাদের বয়স কত চলছে সেটা তোমাদের এখানে বসাতে হবে। এরপর তোমাদের এখানে সেক্স অর্থাৎ মেল অর ফিমেল যে ক্যাটাগরি থেকে তোমরা আবেদন করবে সেটা তোমরা মেনশন করবে। আর কাস্ট তোমাদের এখানে general, S C, S T, O B C A, O B C B অথবা ইডব্লিউএস যে ক্যাটাগরি থেকে তোমরা বিলং করছো সেটা তোমরা এখানে অবশ্যই তোমরা মেনশন করে দেবে। এরপর তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশনের যা ডিটেলস রয়েছে সেটা তোমরা এখানে বসিয়ে দেবে, সাথে পিপিও নাম্বার এবং লাস্ট পে স্কেল, এক্সপিরিয়েন্সের ডিটেলসও তোমাদের এখানে ফিল করতে হবে। সাথে post held at the time of retired অর্থাৎ তোমরা কোন পোস্টে এখানে কাজ করতে যখন তোমরা রিটায়ার্ড হয়েছিলে, ঠিক আছে, সেই ডিটেলসও তোমাদের এখানে ফিল করতে হবে। এরপর ডিক্লারেশনটি দেওয়া রয়েছে, প্রত্যেককে বলবো ডিক্লারেশনটা একবার পড়ে নেবে, সাথে ডেট এবং প্লেস এবং ক্যান্ডিডেটসের সিগনেচার তোমরা এখানে করে দেবে। তো এই অ্যাপ্লিকেশন কপিটি তোমাদের পাওয়ার জন্য বন্ধুরা অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশনে দিয়ে রাখছি, তোমরা সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে এই অ্যাপ্লিকেশন কপিটিকে ডাউনলোড করে তোমরা এখানে যে গুরুত্বপূর্ণ পোস্টে নিয়োগ হতে চলেছে সরাসরি ওয়ার্কিং ইন্টারভিউ দিন তোমাদের এই অ্যাপ্লিকেশন ফর্মটিকে ফিল আপ করে নিয়ে ইন্টারভিউ দিন পৌঁছে যেতে হবে।
এখানে অ্যাপ্লিকেশন কপির সাথে তোমাদের যে সাপোর্টিং ডকুমেন্টসগুলো জমা করতে হবে, অর্থাৎ ইন্টারভিউর দিন তোমাদের এই ডকুমেন্টসগুলো কিন্তু অ্যাপ্লিকেশন কপির সাথে অ্যাটাচ করাতে হবে। এখানে তোমাদের ডেট অফ বার্থ প্রুফের প্রমাণপত্র, সাথে পিপিও অথবা পেনশন ডকুমেন্টস, সাথে প্রুফ অফ এডুকেশন কোয়ালিফিকেশনের ডিটেলস, সাথে প্রুফ অফ অ্যাড্রেস, অর্থাৎ এখানে আধার কার্ড তোমরা এখানে বা ভোটার কার্ড তোমরা যে কোনো একটি ডকুমেন্টস এখানে দিতে পারবে অ্যাড্রেস প্রুফ হিসাবে। সাথে এখানে তোমাদের এক্সপিরিয়েন্সের সার্টিফিকেটও লাগবে কম্পোনেন্ট অথরিটি থেকে। সাথে এখানে মেডিকেল ফিটনেস সার্টিফিকেটও তোমাদের নিতে হবে গভর্নমেন্ট হসপিটাল থেকে, ঠিক আছে? তো এই ডকুমেন্টসগুলো কিন্তু প্রত্যেকটি সেলফ অ্যাটেস্টেড ফটোকপি, সাথে অরিজিনাল কপি নিয়ে কিন্তু তোমাদের সরাসরি ইন্টারভিউ দিন এখানে পৌঁছে যেতে হবে। এখানে যে পোস্টে নিয়োগ করা হবে বন্ধুরা, তোমরা দেখে নিলে এখানে মিউনিসিপ্যালিটি লেভেল অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট পোস্টের জন্য নিয়োগ করা হবে। মোড অফ রিক্রুটমেন্টের ক্ষেত্রে এখানে যে সমস্ত ক্যান্ডিডেটস তোমরা এখানে কন্ট্রাকচুয়াল বেসিসে গভর্নমেন্ট রিটায়ার্ড এমপ্লয় রয়েছে, সাথে তোমাদের এখানে পাঁচ বছরের এক্সপিরিয়েন্স রয়েছে অ্যাকাউন্টেন্ট কাজের উপর, গভর্নমেন্ট অফিস থেকে যদি তোমরা কাজ করে থাকো তাহলে তোমরা প্রত্যেকে এখানে এই চাকরির জন্য তোমরা এখানে যোগ্য বলে বিবেচিত হবে। সাথে এখানে বয়সের ক্ষেত্রে পঁয়ষট্টি বছরের মধ্যে তোমাদের বয়স হয়ে থাকলে প্রত্যেকে তোমরা এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে? এবং বন্ধুরা এখানে ভ্যাকেন্সির ক্ষেত্রে এখানে একটি ভ্যাকেন্সি বেরিয়েছে। সাথে এখানে তোমাদের স্যালারির ক্ষেত্রে বলে রাখি, এখানে তোমাদের এগারো হাজার টাকা করে পার মান্থ এই পোস্টের উপর স্যালারি দেওয়া হবে। সাথে ডেট অ্যান্ড টাইম অফ ইন্টারভিউর ক্ষেত্রে এখানে দুই জুন দুই হাজার পঁচিশ তারিখ এখানে সরাসরি ওয়ার্কিং ইন্টারভিউ হতে চলেছে। বেলা বারোটার সময় তোমাদের সশরীরে উপস্থিত হয়ে এখানে কিন্তু তোমাদের ইন্টারভিউ দিতে হবে। রিপোর্টিং টাইম হিসাবে তোমাদের এগারোটার মধ্যে কিন্তু এই অ্যাড্রেসে পৌঁছে যেতে হবে। যে অ্যাড্রেসে তোমাদের এখানে ইন্টারভিউ নেওয়া হবে তোমরা দেখতেই পাচ্ছ, Minority Meetings Hall, Office of the Sub Divisional Officer, Kalna, Purba Bardhaman. এই অ্যাড্রেসে তোমাদের সেকেন্ড জুন দুই হাজার পঁচিশ তারিখে সশরীরে উপস্থিত থেকে এই নিয়োগের যে ইন্টারভিউ হতে চলেছে তোমরা এখানে সরাসরি ইন্টারভিউ দিতে পারবে। আর তোমাদের জানিয়ে রাখি, এখানে কম্পিউটার লিটারেসির উপর এখানে দশ মার্কস থাকবে, সাথে overall idea relating of government প্রোগ্রামের উপর এখানে পনেরো মার্কস থাকবে এবং এখানে ইন্টারভিউর উপর পনেরো মার্কস থাকবে। এখানে টোটাল চল্লিশ নম্বরের উপর ভিত্তি করে যোগ্য চাকরি প্রার্থীদের এখানে নিয়োগ করা হবে। এই নিয়োগের ক্ষেত্রে যে সরাসরি ওয়ার্কিং ইন্টারভিউ হতে চলেছে সেক্ষেত্রে কিন্তু তোমাদের এখানে কোনো রকম টিএ ডিএ কিন্তু প্রোভাইড করা হবে না। তো এখানে নোটিফিকেশনটি বন্ধুরা পাবলিশড হয়েছে কালনা মিউনিসিপ্যালিটির তরফ থেকে, কালনা পূর্ব বর্ধমান, পিনকোড দেওয়া আছে বন্ধুরা এখানে, সাথে ইমেল আইডিও কিন্তু এখানে দেওয়া রয়েছে। এই নিয়োগের মেমো নাম্বারও বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ। সাথে আঠাইশ চার দুই হাজার পঁচিশ তারিখে নোটিফিকেশন পাবলিশড হয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে। যে সমস্ত যোগ্য চাকরি প্রার্থী তোমরা যারা এই মুহূর্তে এই নোটিফিকেশনটি অন স্ক্রিনে দেখছো, স্পেশালি তোমরা যদি মিউনিসিপ্যালিটি লেভেল অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট পোস্টের জন্য তোমরা চাকরি করতে ইচ্ছুক থাকো, তাহলে প্রত্যেকে তোমরা এখানে যে নির্দিষ্ট ডেটে এখানে ইন্টারভিউ হতে চলেছে, অর্থাৎ second June two thousand twenty five, এই ডেটে তোমাদের প্রত্যেককে পৌঁছে যেতে হবে যে অ্যাড্রেস এখানে দেওয়া রয়েছে সেই অ্যাড্রেসেই, ঠিক আছে? তো যে সমস্ত ক্যান্ডিডেটসরা এই মুহূর্তে নোটিফিকেশনটি অন স্ক্রিনে তোমরা দেখলে, প্রত্যেকের জন্য চাকরি করার ক্ষেত্রে একটি সুবর্ণ সুযোগের নোটিফিকেশন আমি তোমাদের প্রত্যেকের সঙ্গে শেয়ার করলাম।
আশা করবো ভিডিওটি তোমাদের কাছে ইনফরমেটিভ বলে মনে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং কমেন্ট সেকশনে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে ওয়েস্ট বেঙ্গলে কোন কোন ডিস্ট্রিক্ট থেকে তোমরা এই মুহূর্তে নোটিফিকেশনটি দেখলে। এবং সাথে তোমরা চ্যানেলটিতে যদি বন্ধুরা নতুন হয়ে থাকো এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকো, তাহলে প্রত্যেককে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিওর আপডেট নিয়ে।